মক্কাতে এক বুড়িমা তার সহায় সম্বলের বস্তা নিয়ে রাস্তায় বসেছিল। তখন সেই রাস্তা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন। নবীজিকে দেখে বুড়িমা বলল, বাবা, এই বস্তাটা আমার মাথার উপর রাখতে পারবে? নবীজি যখন বস্তাটা উঠালেন তখন দেখলেন এটা অনেক ভারী। তিনি বললেন, হে বুড়িমা, বস্তাটা তো অনেক ভারী, যদি আপনি কিছু মনে না করেন তাহলে বস্তাটা আমার মাথায় নিয়ে আপনাকে আমি গন্তব্যে পৌঁছে দেই। বুড়িমা তখন হেসে বললেন, বাবা, এর চাইতে ভালো আর কি হতে পারে? কিছু দূর হেঁটে যেতে বুড়িমা বলল, মক্কাতে একটা জাদুকর এসেছে, সে নিজেকে আল্লাহর রাসূল বলে দাবি করে এবং আমাদেরকে মূর্তি পূজা করতে নিষেধ করে। আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি, বাবা তুমিও মক্কা ছেড়ে চলে যাও। গন্তব্যে পৌঁছার পর ওই বুড়িমা জিজ্ঞাসা করলো, বাবা, তোমার নাম কি? নবীজি উত্তর দিলেন, হে বুড়িমা, তুমি সারা রাস্তায় যার বদনাম করেছো আমি সেই আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়িমা তখন নবীজির নূরের চেহারার দিকে তাকিয়ে বললেন, বাবা, তুমি কখনোই মিথ্যা বলতে পারো না। সুবহানাল্লাহ।